যুধাজিতের মন খারাপ হবে না, আমি জানি ওকে।
একটা কথা বলি, আমার বউয়ের অপছন্দ হয় এমন কোনো কাজই আমি করব না, এই সিদ্ধান্ত আমি কিন্তু প্রথম দিনই নিয়ে নিয়েছিলাম। ওর যদি ভাত কাপড়ের অনুষ্ঠানটা পছন্দ না হয় তাহলে আমার সত্যি ইচ্ছে নেই এর ভেতর ঢোকার। আর আমার নিজেরও মনে হয় যে সত্যি এইসব রিচুয়ালের কোনো মানে নেই। কিন্তু
তাই বলে একটা অনুষ্ঠান।
গুড্ডি যখন এত বড় একটা চাকরি পেয়েই গেছে, আর ও যখন এই দায়িত্বটা নিতে চায় যে ওর আশপাশের সকল যেসব মানুষজন আছেন তাদের দায়িত্ব ও নেবে, তাহলে এই ভাত কাপড়ের থালাটা বরং ও ঘুরিয়ে ঘুরিয়ে সবার হাতে তুলে দিক, বা আমরা সবাই এই ভাত কাপড়ের থালাটা ছুঁয়ে থাকি। ওর হাতে থাক ভাত কাপড়টা, আমরা সবাই মিলে ধরছি থালা। ফর চেঞ্জ কিছু একটা অন্যরকম কিছু একটা হবে, তাই না?
বাহ, ব্রিলিয়ান্ট আইডিয়া,
অমনি তুমি বলছো ব্রিলিয়ান্ট আইডিয়া, এটা বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়।
তুমি তো জানো শিরিন দিদি, আমার সবসময় সব বিষয়ে একটু বেশি বাড়াবাড়ি। এই বাড়াবাড়ি নিয়ে তো তুমি অনেকবার অভিযোগও করেছো, কিন্তু এই বাড়াবাড়িটা আমি করতে চাই। এই বাড়াবাড়িটা হলে আমি আমার জীবনটাকে ধন্য মনে করব।
আচ্ছা আচ্ছা বেশ, তাই হবে। আচ্ছা কে তুলে দেবে ওর হাতে?
কেউ না, কেউ তুলে দেবে না ওর হাতে। আমি এখানে রাখছি, গুড্ডি নিজেই তুলে নেবে। গুড্ডি তুলে নাও।
তোমার কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই যুধাজি।
কৃতজ্ঞতা? এর মধ্যে কৃতজ্ঞতার কি আছে? কৃতজ্ঞতা কোনো প্রশ্নই উঠছে না।
একটা দারুণ আইডিয়া দিলে জানো তো, জয় করে নিলে সব কিছু।
জয় করার রাস্তা তো সবার সামনেই খোলা থাকে অনুজ। কেউ হয়তো জয় করতে চায়, কেউ জয় করতে চায় না। তুমি হয়তো জয় করতে চাওনি তাই করোনি, আর আমি হয়তো জয় করতে চেয়েছি তাই করে ফেললাম।
বাহ, এত সুন্দর সুন্দর কথা শুনে এবার সত্যি আমার একটা গান গাইতে ইচ্ছে করছে, কিন্তু গানটা আমি একা গাইবো না, তোমরা সকলে মিলে গাইবে।
করো না, একটা গান করো। আরে বাবা, এরকম ভাবে ভাত কাপড়ের অনুষ্ঠান আগে কখনো দেখেছো?
স্যারজি, আমি জানি আপনার এসবের কোনো দরকার নেই, আপনি সারা জীবন নিজেই নিজের ভাত কাপড় জোগাড় করতে পারবেন। এটা তো একটা প্রতীকই মাত্র, এর মানে তো আর সত্যি সত্যি আমি আপনার ভাত কাপড় জোগাড় করবো না সারা জীবন। এটা হলো পরস্পর যাতে পরস্পরের সারা জীবন ধরে সমস্ত বিপদে পাশে থাকতে পারি, সেটারই একটা অঙ্গীকার। সবসময় তো একজন পুরুষই এই অঙ্গীকার করে এসেছে, এবার না হয় একজন মেয়ে এই অঙ্গীকার করলো। শিরিন দিদি এসো।
এসো শিরিন, ওখানে দাঁড়িয়ে থেকো না। এটা তো একটা খুব ভালো উদ্যোগ, ভালো বার্তা। আমার নিজেরই তো খুব ইন্সপায়ারিং লাগছে পুরো ব্যাপারটা। সত্যি এবার মনে হচ্ছে যে জীবনে কিছু করা উচিত, কিছু না করাটাই অপরাধ, আর পারলে দুর্গত লোকেদের পাশে দাঁড়ানো উচিত। সেটাতে যে কি শান্তি সেটা এখন বুঝতে পারছি। এসো।
তোমার এই বার্তা আমি সসম্মানে গ্রহণ করলাম গুড্ডি।
আন্টি
বলো।
প্লিজ রাগ করো না, আমি কিন্তু তোমার ছেলের ভাত কাপড় অস্বীকার করছি না আন্টি, কিন্তু আমি যে নিজেই নিজের ভাত কাপড় জোগাড় করে নিতে পারি, আমি যে আমার সঙ্গে যারা আছে তাদের সহায়ক হয়ে উঠতে পারি, এই কনফিডেন্সটাও তো আমার দরকার আন্টি। অনেক মেয়েই আছে যারা চাকরি করে, কিন্তু তারপরেও তারা এখনও অবধি নিজেদের স্বামীর ওপর ডিপেন্ডেবল। আবার অনেক মেয়ে চাকরি করার পরেও মনে করে তাদের ওই রোজগারটুকু শুধুমাত্র তাদের শখ মেটানোর জন্য। কিন্তু আমি তো দায়িত্ব নিতে চাই আন্টি, আর দায়িত্ব নিতে চাই বলে এভাবে ভাত কাপড়ের অনুষ্ঠানটা করতে চাইলাম। প্লিজ রাগ করো না, এসো না আন্টি।
মা, তোমার তো আজ প্রাণ ভরে গুড্ডিকে আশীর্বাদ করা উচিত। তুমি তো এই সমাজেরই একটা মেয়ে। তুমি জীবনে কত কিছু করেছো, কিন্তু সব সময় পিছিয়ে থেকেছো শুধুমাত্র মেয়ে বলে। তারপর দেখো না, আমার জীবনে তোমার কন্ট্রিবিউশন কি কম? আমার বাবা নেই, তুমি তোমায় মানুষ করেছো, কখনো মা হয়ে কখনো বাবা হয়ে। কই কোনোদিন তো কারো প্রত্যাশা করনি কেউ এসে তোমায় সাহায্য করবে, কেউ তোমার পাশে দাঁড়াবে, এমনটা তো ভাবোনি। তাহলে আজ যখন এই ভাত কাপড়ের অনুষ্ঠানের মাধ্যমে কেউ কারোর দায়িত্ব নেবে, এরকম একটা অনুষ্ঠানে তোমার এত এক্সাইটমেন্ট কিসের? মা, তোমার তো অন্তত অন্যভাবে ভাবা উচিত ছিল, বলো।
ধর।
মা প্লিজ এসো এসো।
তোমার কাছে মুখ দেখানোর আমার কোনো মুখ নেই গুড্ডি। শুধুমাত্র আমার অন্তরাত্মা জানে আমি মন থেকে তোমাকে কতটা ভালোবাসি।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
তুই এভাবে আমার সাথে কেন কথা বলছিস?
হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি। সবসময় কেন এত ইনসিকিউরিটিতে ভোগো তুমি? এভাবে ইনসিকিউরিটিতে ভুগতে গিয়ে তুমি কিন্তু আমার ব্যক্তিগত বিষয়ে ইন্টারফেয়ার করে ফেলছো। Don't do this, আমি এটা পছন্দ করি না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।